করিনি, তুমি আমাকে মুক্তি করো রিয়াজ, মুক্তি করো।
তোর কোনো কথা আমি শুনবো না, বেঈমান, নিয়ে যাও ওকে।
তাহলে কি আর মানুষ হতে পারবে না শ্রাবণী? নাগিন নাটকের 2 নম্বর পর্বে কি হতে চলেছে, কবে আসতে চলেছে সেই 2 নম্বর পর্বটি? আর 2 নম্বর পর্ব নাকি আপলোড করা হয়েছে, তাহলে কোথায় আপলোড করা হয়েছে সেই 2 নম্বর পর্বটি? বন্ধুরা, আপনি যদি নাগিন নাটক প্রেমিক হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা হতে চলেছে আপনার জীবনের সেরা ভিডিও। তাই দেরি না করে ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, নাগিন নাটকটি যখন ইউটিউবে আপলোড করা হয় তখন থেকে দর্শকের মনে জায়গা করে নেয়। মাত্র 9 দিনের নাগিন নাটকের 10 মিলিয়ন ভিউজ পার করে ফেলেছে। সেজন্য পরিচালক নাগিন নাটকের 2 নম্বর পর্ব আপলোড করে দিয়েছে। কিন্তু তাহলে কোথায় আপলোড করে দিয়েছে, আমরা কেন ইউটিউবে খুঁজে পাচ্ছি না? সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা যারা নাগিন নাটকের 1 নম্বর পর্বটি দেখেছেন তারা অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিবেন। বন্ধুরা, নাগিন নাটকের শেষে আমরা দেখতে পাই যে শ্রাবণীকে সাপরূপে ধরে নিয়ে যায় সাপুড়ে। তাহলে কি সে আর মানুষ হতে পারবে না? 2 নম্বর পর্বে কি সবসময় শ্রাবণী নাগিন হয়ে থাকবে, অর্থাৎ সাপ হয়ে থাকবে, নাকি মানুষ হবে? সবকিছু জানতে পারবেন 2 নম্বর পর্বে। তবে তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, এই 2 নম্বর পর্বের জন্য সবাই এই ভিডিওতে একটা লাইক দিবেন। আর 2 নম্বর পর্বটি সর্বোচ্চ 2-1 দিনের লাগতে পারে আপলোড করার জন্য।